দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরো এলাকা জুড়ে, বিমানবন্দর এলাকা জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে রয়েছেন এবং সর্বসাধারণের প্রবেশ কিন্তু এখানে সংরক্ষিত করা হয়েছে। এবং পুরো এলাকা জুড়ে আমরা দেখেছি পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী সহ আনসার ভিডিপি সহ পুরো এলাকাতেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে তৎপরতা সেটি কিন্তু ছিল চোখে পড়ার মতো। আপনারা দেখতে পাচ্ছেন সর্বসাধারণের প্রবেশ কিন্তু সংরক্ষিত করা হয়েছে এবং এই এলাকাটিতে, পুরো এলাকাটি এই মুহূর্তে ঘিরে রেখেছে পুলিশ। এখনো দাউ দাউ করে জ্বলছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ৮ নম্বর গেটে যে কার্গো ভিলেজ রয়েছে, সেই কার্গো ভিলেজে এখন পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত আমরা যে বিষয়টি জেনেছি, ৩৭টি ইউনিট এই মুহূর্তে কাজ করছে। খুবই থমথমে একটি পরিস্থিতি, খুব নাজুক একটি পরিস্থিতি। শত শত কোটি টাকার মালামাল ইতিমধ্যে পুড়ে গেছে, যেগুলো আসলে কোনোভাবেই বের করে আনা সম্ভব না। অত ইতিমধ্যে এগুলো ভস্মীভূত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, এখানে রয়েছেন পুলিশ, এখানে আনসার বাহিনীর সদস্যরা রয়েছেন, এখানে উপস্থিত রয়েছেন সেনাবাহিনী। এখন পর্যন্ত অগ্নি নির্বাপনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিট কাজ করছে, নৌবাহিনী কাজ করছে, সেনাবাহিনী কাজ করছে, আনসার ভিডিপি সহ কাজ করছে বিমান বাহিনীর সদস্যরা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে ঠিক এই মুহূর্তে দাউ দাউ করে জ্বলছে ৮ নম্বর যে গেটটি রয়েছে, যেই আমদানি কার্গো এটি। আমরা যে বিষয়টি জেনেছি, এখানে যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের সাথে কথা বলে তারা যে বিষয়টি আমাদেরকে নিশ্চিত করেছেন, এই আমদানি যেই কার্গো যেই গুদামটি রয়েছে এখানে প্রায় শত শত কোটি টাকার মালামাল কিন্তু এখানে মজুত রয়েছে। এবং আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এখানে যারা স্থানীয় রয়েছেন এবং কর্মকর্তারা রয়েছেন তারা যে বিষয়টি গণমাধ্যমে জানিয়েছেন, যে বিষয়টি তারা বারবার করে বলছিলেন যে ভেতরে কিন্তু শত কোটি টাকার মালামাল কিন্তু রয়েছে, যেগুলো ইতিমধ্যে পুড়ে গেছে। আমরা দেখেছি এখানে বিএনপির একটি প্রতিনিধি দল এসেছে, দাহ্য পদার্থ রয়েছে, এগুলো সবই কিন্তু পুড়ে গেছে এবং সেই পুড়ে যাওয়ার কারণেই কিন্তু আগুনের তীব্রতা বাড়ছে। আমরা ভেতরে গিয়েছিলাম, আমরা যে বিষয়টি দেখেছি যে কোনোভাবেই ভেতরে প্রবেশ করা যাচ্ছে না এবং এর পরপরই কিন্তু আগুন কিন্তু বেড়েই চলছে। আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, আরেকটি তথ্য আপনাদেরকে একটু নিশ্চিত করতে চাই, কখন নাগাদ এই আগুন নিয়ন্ত্রণে আসবে সে বিষয়ে সুনিশ্চিত কোনো তথ্য কিন্তু গণমাধ্যমের হাতে নেই। এখন পর্যন্ত আগুন জ্বলছে এবং আগুনের যে লেলিহান শিখা, যে ধোঁয়া, আগুনের যে কুণ্ডলী, সেটি দেখে কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে ভেতরের পরিস্থিতি খুবই খুবই ভয়াবহ। এবং সর্বশেষ কি হতে পারে, কতক্ষণ নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসতে পারে, সেই তথ্য আমাদের কাছে এখন নেই। আমরা সে তথ্য পেলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চেষ্টা করছিলাম দর্শক, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে আমদানি কার্গো রয়েছে, সেই ৮ নম্বর গেট, সেই গেটের সামনে থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। আমি আবারও আপনাদের সাথে যুক্ত হব।
সে আগুনটা লাগছে ওই সময় ওই গাড়িগুলো তো ভিতরেই ছিল, তো ওই সময় তারা আগুনটা নিভানোর জন্য কতটুকু চেষ্টা করছে? তো একটা জায়গায় আগুন লাগলে এটা কিসের অনুমতি দরকার? ট্যাক্সও দিছে, মালও পুড়ে গেছে, তাদের অবস্থাগুলো কি? অগ্নিকাণ্ড হচ্ছে বেলা 2টা বাজে সর্বপ্রথম কুরিয়ার গেটে অগ্নিকাণ্ড শুরু হয়েছে। তো কুরিয়ার গেটের থেকে 2 নাম্বার গেট, 1 নাম্বার গেট, মানে 10, 15, 20 মিনিটের ভিতরে আগুনটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে গেল। তো ফায়ার সার্ভিস ঠিক টাইম মতো আসে নাই, ঠিক টাইম মতো যে গাড়িগুলো আসছে ওগুলার ঢুকতে দেওয়া হয় নাই, বলছে অনুমতি লাগবে, এটা আমরা শুনছি। তো একটা জায়গায় আগুন লাগলে এটা কিসের অনুমতি দরকার? এটা আমার প্রশ্ন, কেন এই অনুমতি নিতে হবে? তারপর আপনার আমরা দেখতেছি এখন পর্যন্ত ধোঁয়া উঠতেছে, এখন পর্যন্ত ভিতরে দুইটা তিনটা ফায়ার সার্ভিসের গাড়ি, অনেক বড় বড় গাড়ি, অনেক শক্তিশালী ওগুলা ফায়ার সার্ভিস, ওগুলো তো ভিতরেই ছিল। তো ওই সময় তারা আগুনটা নিভানোর জন্য কতটুকু চেষ্টা করছে, এটাও আমার প্রশ্ন। তারপর হচ্ছে মানুষের হাজার হাজার কোটি টাকার মাল এইভাবে যে পুড়ে গেল, যদি তারা এতগুলো সংস্থা, এত বড় খালি মাঠ, তারা যদি চাইতো যে ভিতর থেকে কিছু মাল বের করে একটা সেফ এক্সিটে রাখার, তারা পারতো, তারা এটা করেনি।